আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে কিছু ব্যাগ দেখাবো, সেটা হচ্ছিল ক্যারিং ব্যাগ। আপনারা যারা লেডিস আছে বা যাদের বাচ্চা বাচ্চা আছে তাদের ছোট ছোট কাপড়গুলো নেওয়ার জন্য এই ব্যাগগুলো খুবই কাজে, এবং বাজারে যাওয়ার জন্য এই ব্যাগগুলো খুবই ব্যবহার করা যায় এবং এই ব্যাগগুলো খুবই মজবুত। আমি দেখিয়ে দিই, ভিতরে পর্যাপ্ত জায়গা আছে। আর এগুলা এগুলোর প্রাইস হচ্ছে দুইশো টাকা করে। এই কালার আছে হচ্ছিল অ্যাশ, এই কালার আর একটা এই কালার। এখন আবার আরেকটা যেটা দেখাবো সেটা হচ্ছে হলো ক্যারিং ব্যাগ। এটা হচ্ছে হলো লাঞ্চ ব্যাগ হিসাবেও ব্যবহার করতে পারবেন এই ব্যাগগুলো। এই ব্যাগগুলোর প্রাইস হচ্ছে হলো একশো পঞ্চাশ করে। এগুলো বিভিন্ন বিভিন্ন কালার আছে, ডিজাইনে আছে। আমার কাছে বর্তমানে এখন দুইটা দেখা যাচ্ছে এবং এইগুলোর অনেকগুলো কালার আছে। আর প্রাইস হচ্ছে হলো একশো পঞ্চাশ টাকা। এই ব্যাগগুলোর প্রাইস হচ্ছে হলো একশো পঞ্চাশ টাকা। এটা আরেকটা লাঞ্চ ব্যাগ বা আপনারা ক্যারিং ব্যাগ হিসাবেও ব্যবহার করতে পারবেন। এই ব্যাগটার প্রাইস হচ্ছে হলো তিনশো টাকা করে। আর কিছু মডেল আছে, এই সে কালার আছে, আমি কালারগুলো দেখাই। এই একটা চেকের মধ্যে আছে, এই একটা, এই একটা, এই একটা। এটা আরেকটা ক্যারিং ব্যাগ, কাপড়েরই, খুবই মজবুত প্যারাশুট কাপড়ের ব্যাগ, সহজে পানি ঢুকবে না এগুলোর ভিতরে এবং খুব মজবুত ব্যাগ। আর এটার কালার আছে হলো আমার কাছে দুইটা, একটা এই কালার আর একটা এই কালার। এই ব্যাগগুলোর প্রাইস হচ্ছিল চারশো পঞ্চাশ করে। এখন দেখাবো হলো স্কুলে বাচ্চারা যারা স্কুলে ফাইল ব্যাগ হিসাবে, কোচিং ব্যাগ হিসাবে ব্যবহার করতে পারবে, বা যারা ছেলেরা আছে যারা লাঞ্চ ব্যাগ হিসাবে এটা ব্যবহার করতে পারবে। এটাও কাপড়ের ব্যাগ, খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে হলো পাঁচশো পঞ্চাশ করে। এর বিভিন্ন মডেল আছে, এই একটা মডেল, এই একটা মডেল, মেয়েদের জন্য আছে এই একটা, এই একটা, এই একটা। এই ব্যাগগুলোর প্রাইস হচ্ছে হলো পাঁচশো পঞ্চাশ। আরেকটা এখন বাচ্চাদের স্কুলে ফাইল ব্যাগ হিসাবে নিতে পারবো, পরীক্ষার সময় যে ব্যাগগুলো নিতে চায়, এটা হলো কাপড়ের, এই ব্যাগগুলোও নিতে পারবে। এই ব্যাগগুলোর প্রাইস হচ্ছে হলো চারশো পঞ্চাশ। এটা ছেলে মেয়ে দুজনের জন্যই আছে। আরেকটা বাচ্চাদের কোচিং ব্যাগ বা ফাইল ব্যাগ যেটাই বলেন নিতে পারবেন। এবং এটা ব্যাগগুলো খুবই ভালো। এটা হচ্ছিল আপনার বৃষ্টির পানিতে বা এমনি পানিতেও এগুলো ভিজবে না সহজে। আর এগুলো খুবই সুন্দর এবং হচ্ছে হলো আপনার মজবুত। এগুলোর প্রাইস হচ্ছে হলো সাতশো পঞ্চাশ। আর যারা একদম কম রেঞ্জের মধ্যে ফাইল ব্যাগ নিতে চান বাচ্চাদের জন্য, এগুলো এগুলো হচ্ছে হলো অনলি হান্ড্রেড করে, অনলি একশো টাকা করে। এই ফাইল ব্যাগগুলো হচ্ছে অনলি একশো টাকা করে। হ্যালো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সামনে আগামী অন্য কিছু নিয়ে আবার হাজির হয়ে যাব। ওকে, আল্লাহ হাফেজ।